হ্যাঁ, ধর্মরাজ সাউন্ডের মাল আজকে এই রায়না সুবলদা থেকে ফিরে গোপালনগর দমদমায় ভাড়া যাচ্ছে। দাদারা লোড করে ফেলেছে। এই যে আজকে আজকে হচ্ছে আজকে যাচ্ছে হ্যাঁ বাসন্তী পুজো দোলে, রামনবমীর দোলে ভাড়া যাচ্ছে। এই যে দাদা কৌশিক দাদা মেজো বসে আছে, ভাড়া যাচ্ছে আজকে। দাদা একটা ভ্যান নিয়েছে, আরও আর এক খেপ আসবে। এই তোমাদের ব্যাগ ফ্যাগগুলো তুলে নাও দাদা, এই যে লোড হয়ে গেছে।
গিয়ে এটা ঘুরিয়ে দিয়ে চ্যানেল দিয়ে লাগিয়ে দিলেই হয়ে গেল।
ভিডিও যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন ভিডিওটা বেশি বেশি করে। এই চোঙগুলো এখন লোড করতে বাকি আছে। এই যে দাদারা সব এইছে, এই যে দাদারা সব নিতে এইছে। ওটা লাইক কমেন্ট শেয়ার সব করে দেবেন ভিডিওটা বেশি বেশি করে।